পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর কে কম বয়সী এইবার তার ঘুমকি চলে আসবে তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই মানে নিয়ে চলে যাবে রাতের পর রাত একদিনের জন্য না যতক্ষণ তাদের নাম মন পড়বে ততক্ষণ তোমার কিন্তু নমস্কার সমস্ত নারী শক্তি শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই বাংলার নারী জাগরণ ঘটেছে লজ্জা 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 এই লজ্জা রাখবার কোন জায়গা নেই আর সন্দেশ খালি আপনারা দেখছেন মায়েরা কিভাবে মুখ ঢেকে ঢেকে তারা মিডিয়ার সামনে এসে বলছে সাজাহান বাহিনী তারা কিভাবে টার্গেট করত সুন্দরী সুন্দরী রমণী এবং যাকে টার্গেট করবে তার যেতেই হবে তার স্বামীর কোল থেকে তাদের তুলে নিয়ে আসবে একদিন নয় দুদিন নয় তিন দিন চার দিন পরে বানা ধর্ষণ করে তাদের আবার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয় সাজাহান বাহিনী পশ্চিম বাংলায় চলছে আজ শুধু পশ্চিম বাংলার লজ্জা নয় সন্দেশখালীর লজ্জা নয় সারা ভারতবর্ষের লজ্জা তাই আমাদের মাননীয় মন্ত্রী তিনি কেঁদে ফেলেছেন বলতে বলতে বলছে এখানে বিজেপি সিপিএম কংগ্রেস তৃণমূল নয় আজ নারী বড় অসহায় সারা বাংলার নারীরা জেগে ওঠো ঝাঁটা নিয়ে লাঠি নিয়ে বেরিয়ে পড়ো তোমরা এখনো বসে আছো কেন কিসের তৃণমূল কিসের বিজেপি কিসের সিপিএম কিসের কংগ্রেস আর কিসেরই বা লক্ষ্মীর ছি আর তার যদি কেউ প্রতিবাদ করে ওই যে নির্লজ্জ পুলিশ তাদের ধরে ধরে আবার রাত্রিতে গিয়ে তাদের জেলে পড়ার তাদের কেস দেবার ষড়যন্ত্র করছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রীকে করজোরে বলছি চরণ ধরে বলছি আপনি নিজে যান মায়েদের কাছে শুনুন আপনি না একটা নারী আপনি জবাব দিতে পারবেন আপনার বিবেকের কাছে আপনার মেয়ে যদি থাকত আপনার ঘরের যদি সুন্দরী বউ থাকত আর যদি বিজেপি ক্ষমতায় আসতো আর বিজেপির হার যদি ওইভাবে তুলে তুলে নিয়ে তাদের ভোগ করত আপনার কেমন লাগত আপনি অনুভব তার কাউন্টার দিচ্ছেন বিএসএফকে দিয়ে বিএসএফ মা মায়েদের গায়ে হাত দেয় লজ্জাও করে না চন্দ্রিবা দেবী আপনার যারা তার প্রতিবাদ করছেন তাদের আপনারা অ্যারেস্ট করছেন পুলিশ আপনাদেরও কোন জোরে বলছি আপনাদের কিন্তু চাকরিটা করতে হবে এবং পরিবর্তন আসবেই আপনারা এমন কাজ করবেন না যে আপনাদের গায়ে সে কালির দাগ লেগে থাকবে খাকি পোশাকের সম্মান দিন আপনারা বিজেপি তৃণমূল কংগ্রেস সিপিএম কাউকে দেখবেন না যে অপরাধ করবে তাকেই ধরুন তবেই তো আপনি পুলিশ আপনার মা বাবার অর্থ যে ব্যয় করে আপনাকে পড়াশোনা লেখাপড়া শিখিয়েছে আপনি খাকি পোশাকটা পরেছেন তার মর্যাদা দিন কারো দল হবেন না বড় কষ্ট হয় নামটা বলতে জানেন কারণ আগ্রাতে তো গেছি সেই তাজমহল সে তো একটা নারী প্রেমের সম্মান দিয়েছিল কাজী নজরুল ইসলাম তাকে আমি শ্রদ্ধা জানাই তিনি লিখেছেন নর বহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে সফল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শেষে তাজমহলের পাশাপ দেখেছ দেখো নি কোথার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান ভেবেছ নর নারী শুধু মিটায় কামের ক্ষুধা তুমি দিলে প্রেমের অঘ তোমায় দিত সুধা তাই আমার এই গান কোথায় তাজমহলের সাজাহান আর কোথায় সন্দেশকালীন সাজাহান তাজমহলের স্মৃতি সৌধ তাজমহল

আপনারা জানবেন না বাংলার মায়েরা এখনো তাদের ভোট দেবে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কথা নেই তিনি বলছেন যারা অপরাধ করেছে তাদের ধর

pakistan ka pakistan give it